আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিওটি জনসচেতনতায় শেয়ার করে দিবেন। বর্তমানে বাংলাদেশে যে পরিমাণ র্যাবিস ভাইরাসে আক্রান্ত হচ্ছে, এটি নিয়ে কথা বলবো। র্যাবিস ভাইরাস কি থেকে আক্রান্ত হয়, র্যাবিস ভাইরাস কিভাবে হয়, র্যাবিস ভাইরাস হলে করণীয় কি? বাংলাদেশে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে ইতিমধ্যে র্যাবিস ভাইরাসে আক্রান্ত রোগী। র্যাবিস ভাইরাসে যদি আক্রান্ত হয়ে যান তাহলে মৃত্যু নির্ধারিত। এই র্যাবিস ভাইরাস কি থেকে আক্রান্ত হয়? কুকুর বা বিড়াল আপনার পোষা প্রাণী, র্যাবিস আক্রান্ত পোষা পাখি থেকে এই রোগটি ছড়ায় মানবদেহে। কিভাবে ছড়ায়? কুকুর বা বিড়াল আপনাকে যদি কামড় দেয় তাহলে আপনারা কোনো বিলম্ব না করে চিকিৎসকের পরামর্শ নেবেন। আপনারা আপনাদের অসচেতনতার কারণে মৃত্যুর দিকে ঢলে পড়েন। র্যাবিস ভাইরাস এমন একটি ভাইরাস যার সর্বশেষ স্টেজ হচ্ছে মৃত্যু। এই র্যাবিস ভাইরাসে আক্রান্ত হলে রোগীরা বলতে পারে না, সর্বশেষ স্টেজে এসে তারা বলতে পারে যে তারা র্যাবিস ভাইরাসে আক্রান্ত। র্যাবিস ভাইরাসে আক্রান্ত রোগীর লক্ষণ, র্যাবিস ভাইরাস আক্রান্ত রোগীর সামনে যদি কোনো পানি নেন তাহলে তারা ভয় পাবে, তারা পানি পান করতে পারে না। এটি হচ্ছে মূল একটি লক্ষ্য। র্যাবিস ভাইরাসে আক্রান্ত হলে আপনার কোনো কিছুই করণীয় নাই। তবে র্যাবিস ভাইরাসে আক্রান্ত হওয়ার আগে আপনার অনেক কিছু করণীয় আছে। কুকুর বা বিড়াল যদি আঁচড় বা কামড় দেয় তাহলে আপনি পদক্ষেপগুলো কি নেবেন? কোনো ঝাড়ফুঁক না নিয়ে, কোনো এলাকা ভিত্তিক গ্রাম্য চিকিৎসা গ্রহণ না করে সরাসরি আধুনিক সদর হাসপাতালগুলোতে এর চিকিৎসা রয়েছে। বর্তমানে এই সম্পর্কে, র্যাবিস ভাইরাস সম্পর্কে অনেকেই অনেক রকম সোশ্যাল মিডিয়ায় ভিডিও দিচ্ছেন, আর আপনারাও দেখছেন। আর এই রোগের সর্বশেষ স্টেজ হচ্ছে মৃত্যু। র্যাবিস ভাইরাস কিভাবে আক্রান্ত হয়, কিভাবে বুঝবো, এটি বোঝার কোনো উপায় নেই। আপনার কুকুর বা বিড়াল যদি আপনাকে কামড় দেয় তাহলে আপনি যে লক্ষণগুলো থাকবে সেটি হচ্ছে সামান্য জ্বর, মাথা ব্যথা এবং কি আক্রান্ত স্থান ফুলে যাওয়া, একটু গরম অনুভব হওয়া আক্রান্ত স্থান, এছাড়া কোনো লক্ষণ দেখা যায় না। সুতরাং আপনাদেরকে বলবো, কুকুর বা বিড়াল যদি আপনাদেরকে আক্রান্ত করে বা কামড় দেয় তাহলে সরাসরি ডাক্তারের পরামর্শ নেবেন। জনসচেতনতায় এই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ বর্তমানে এই ভাইরাসটি এমন একটি ভাইরাস যা মৃত্যু ব্যতীত অন্য কোনো কথাই থাকবে না। এর সর্বশেষ স্টেজ হচ্ছে মৃত্যু নিশ্চিত করা। সুতরাং আপনার বাচ্চাদেরকে এবং কি বহিরাগত বাহিরের কুকুর আপনার এলাকায় এসে অস্বাভাবিক আচরণ করলে আপনাকে বুঝে নিতে হবে এই কুকুরগুলো কোনো না কোনো রোগে আক্রান্ত হচ্ছে, কোনো না কোনো রোগে আক্রান্ত হয়ে গেছে।
বেশিরভাগই যেই কুকুর বা বিড়ালগুলো থেকে যে লক্ষণগুলো আপনারা দেখে বুঝতে পারবেন, সেই লক্ষণগুলো হচ্ছে কুকুর বা বিড়ালের মুখ থেকে অতিরিক্ত লালা ঝরা, অস্বাভাবিক আচরণ করা, আপনাকে কামড় দিতে আসা, এক ধরনের পাগলের মতো হয়ে যাওয়া। এই প্রাণীগুলো থেকে আপনারা দূরে থাকবেন এবং সচেতনতা বজায় রাখবেন। আপনাদের সন্তানদের যদি কুকুর বা বিড়াল আঁচড় দেয় বা কামড় দেয়, কোনো বিলম্ব না করে আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। সবাই জনসচেতনতায় এই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।